জ্যান্ত ছিল কাতলা মাছটা, কাতলা মাছ না, এটা পোনা মাছ, পোনা মাছ, সরি, পোনা মাছ। তো ধুয়ে টুয়ে আমি পরিষ্কার করেছি, ধুয়ে নিয়েছি, এবার ভাজতে দিয়েছি। আর মাছটা জ্যান্ত ছিল, টাটকা ফ্রেশ। পুকুরে নয়তো এখানে ওই মাছওয়ালা হাঁড়ি করে আনে বাজারে, ফার্স্ট ইয়েতেই বিক্রি হয় 8টা সাড়ে 8টার সময়। জ্যান্ত মাছ আসে, বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি। খুব সুন্দর। আর উল্টো করবো মাছটাকে। আমার মাছটা কাটতে দেরি হলো। এই বেশিক্ষণ জলটা ঝরতে সময় পেল না, জানেন তো, মানে ধুয়েই মাছটাকে বসাতে হচ্ছে। একটা পোনা মাছ, জ্যান্ত পোনা মাছ, দেখুন কত সুন্দর মাস্টার অয়েল। আমরা যখন ছোট ছিলাম না, একটা মাছের অ্যাড দিত, must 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 could be mustard oil. আর একদম মুচমুচে মাছ ভাজা একজন খেত, তো এজেড টাইপের একজন অ্যাড করতো। জানি না, তখন অত সবাইকে চিনতাম না তো, আর নামও জানতাম না। এই সর্ষের তেলে মাছ ভাজার একটা আলাদা সুগন্ধি, তারপরে এরকম টাটকা মাছ কটকটে করে ভাজা। এবার স্লো টেম্পারেচারটা করে দেবো। দু পিঠ ভাজা গেছে, ভিতর পর্যন্ত ভেজে যাওয়ার জন্য একটু টেম্পারেচার স্লো ভাজুক। হাই স্পিডে ভাজলে উপরটা ভাজা যায়, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যায়। এই মাছের মুখটা না একটু ইয়ে আছে, কাঁচা আছে, একটু ছেড়ে দিই বেশি টাইম মিডিলটায়।
একটা খুব বড় ছিল একটু, ওই জন্য ওকে দু খণ্ড করেছি, বাকিগুলো গোটাই আছে। ভাজা হয়ে যাক, তারপর রান্নাটা বানাবো। দেখুন ফ্রেন্ডস, কি সুন্দর হলো। আমি এবার টেম্পারেচারটা একটু বাড়িয়ে দেবো, কেননা মাছ যখনই ভাজা হয় খুব হাই হিটে ভাজা করলে না মাছটা স্ট্রং হয় না, উপরটা ভাজা যায় কিন্তু ল্যাত ল্যাত করে। আর এটা কি হয়, পুরো মাছটা স্ট্রং হবে, একটু কিছু করে ধিমি আঁচে ছেড়ে দিলে মাছ ভাজাটা খুব স্ট্রং হয়। এবার এটা রান্না করলেও এরকম স্ট্রংই থাকবে, খুব কড়া হয়। আর সঙ্গে সঙ্গে ফুল আছে ভেজে দিলাম মাছটা, ওটা কিন্তু মাছ ভাজাটা অতটা ইয়ে হয় না, দাঁড়ায় না, নরম হয়ে যায়, ল্যাপতের ল্যাতের করে। এবার একটু হাই স্পিড দিয়ে নেবো, মাছটা আরও দু পিঠ কড়া হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা স্ট্রং হয়েছে, দাঁড়িয়েছে মাছটা না। এটা ছিলকাটা উঠে গেছে। আর এরকম মাছ চারাপোনা ভাত, মাছ খুব স্ট্রং করে ভাজতে হয়। এটা গরম গরম মাছ ভাজাটা খেতেও টেস্টি। এবারে হাই স্পিড দিয়ে নিয়েছি, আরও সুন্দর করে ভাজা যাবে। আজকে আমাদের কারেন্ট নেই, তো ইনভার্টারেই চলছে, লাইট ফাইট সব কিছু, চিনি জল উঠলো সব কিছু সকাল থেকে। কতক্ষণ পাওয়ারটা ইনভার্টারটা দেবে তার কোনো ঠিক নেই। পুরো ভিডিও দেখাতে পারবো কিনা তাও জানি না। ভাজাটা দেখিয়ে নিচ্ছি, এই দেখুন। এবার টেম্পারেচারটা হাই স্পিড করে দিলাম, এই দেখুন ফুল স্পিডে ওভেন দিয়ে দিয়েছি। এবার আরও কড়া হয়ে যাবে মাছটা, একদম স্ট্রং হয়ে যাবে। কেননা স্লো ছিল যখন, তখন তেলটা পুরো ভিতর পর্যন্ত লবণ তেল ঢুকে গেছে। আর এখন দাঁড়িয়ে থেকে করতে হবে, নাহলে চোঁয়া পোড়া হয়ে যাবে। আর মাছ পুড়ে গেলে মাছের কোনো স্বাদ থাকে না, তেতো হয়ে যায়, বাজে গন্ধ হয়ে যায়। মাছ ভাজার একটা সুগন্ধি যখনই হয় মাছ তখন অফ করে দিতে হয়। এই দেখুন, মাছ ভালো করে ফ্রাই করতে হয়। জামা কাপড়গুলো সব চেয়ারে রাখো, মেঘ এসে গেছে, বৃষ্টি নামবে। মাছ ভাজতেই 5 মিনিট লাগছে। এবার রান্না বানাবো তাড়াতাড়ি। হিটটা বন্ধ করে দিলাম। মাছ ভাজাটা একটু গরম কড়াইয়ের মধ্যে থাক, ফ্রাই প্যানটার মধ্যে। অয়েলটা থেকে সরিয়ে দিই, নাহলে অয়েলটা ধরে যাবে। প্যানটার এই দিকটা ডাউন আছে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন বসাবো মাছের ঝোল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে নিচ্ছি একটু চিনি, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লবণ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। প্রচুর তেল ছিটছে, এই ছোট ইয়েতে করলে এটাই সমস্যা।
এবার বয়েল আলু। টেম্পারেচারটা স্লো করে দিই, ডাউনে করে দিয়েছি। একটা গোটা টমেটো, বীজটা জলটা ফেলে দিয়েছি। খুব সুন্দর করে কষাতে হবে। টমেটো পেস্টও দেওয়া যায়, পেস্ট দিলে ভালো তাড়াতাড়ি ভাজা যায়, গোটা গোটা ভাবটা থাকে না। এটা নরম হতে একটু সময় লাগবে। আর নরম না হলে ভালো ঝোলের মধ্যে মিশবে না। একটু ডলে দিই। এবার আছে জিরের পেস্ট। এবার আছে ফিল্টার করা জল। পেস্টটা ভাজবো না, এরকম কাঁচা জিরেরই ঝোল হবে।
একদম এবার একই হিটে রেখে, খুব হাই স্পিডে নয়, খুব লো স্পিডও নয়, আর মিডিয়ামও নয়, হাইয়ের থেকে একটু ডাউনে, একই রকম টেম্পারেচার রেখে ঝোলটা ফুটতে দেবো প্রথমে। আর যেহেতু চারা পোনা মাছের ঝোল, ওই জন্য মাছটা কষায়নি, ঝোলটা ফুটবে মিডিয়াম টেম্পারেচারে। এটা ঝোলের কালার স্লো করে দিই টেম্পারেচার। দেখুন কি সুন্দর ঝোলটা ফুটছে, টেস্টি টেস্টি। আর একটু ঝোলটা ফুটুক, স্মেলটা ভালো হোক, তারপর মাছগুলোকে দিয়ে নেব। আর এর ঝোলটা খেতে খুব টেস্টি, একই রকম স্পিডে ফোটাতে হবে। আর এই চারাপোনা, জ্যান্ত চারাপোনা মাছের ঝোলটা এটাই বেশি ভালো লাগে সব থেকে খেতে। একটা আলু স্ম্যাশ করতেই হবে, নইলে একটু ঘোলা হবে না, ঝোলটা পাতলা হয়ে যাবে খুব। খুব বেশি জিরে বাটা দেওয়ার দরকার নেই, এটা ঘাটা চলবে না, এটা সাইডে দাঁড়াবে সুন্দর ম্যাঠা হয়ে। ওটা ঘেটে দিলে ড্যামেজ হয়ে যাবে ঝোলটা, টেস্টিটা। এটা হাতা দিয়ে করতে হবে, হাতা নিয়ে আসি, একটু ধুয়ে নিতে হবে হাতাটাকে। কত বড় ভিডিও হবে। যে আলুটা একটু সফট ছিল সেটা, আর এমনি গোটা আলুটা ভেঙে খেতেও ভালো লাগবে। আমার পাল্টি খেয়ে যাওয়ার ভয় রয়েছে, আজ আমি স্ট্যান্ড লাগাইনি, ওই জন্য আমার হাতে মোবাইল। বেশি বড় রান্না নয়, ওই জন্য সবগুলো টুকরো টুকরো করবো না, যেটা ভাঙবো একটাই ভাঙবো, ভাঙার চেষ্টা করছি। এ পালিয়ে যাচ্ছে স্লিপ করে। ভাতে আলুটা সেদ্ধ হয়েছে তো খুব ভালো সেদ্ধ হয়নি, এখানে আর একটু সেদ্ধ হয়ে যাক। টমেটো তো আলু সেদ্ধ হতে যায় না, স্ম্যাশ হয়ে গেছে। একটা আলু খোসা সমেত ছিল, এগুলো সাদা আলুগুলো। ঝোলটা ফুটছে দেখুন। এবার মাছ দিয়ে নেব, চারা পোনা।
দেখুন কি সুন্দর এটা মাছটা নিয়ে ফুটে যাবে, টেস্টি টেস্টি সুগন্ধি হয়ে যাবে, ব্যাস রান্না হয়ে যাবে। মাছটা ফুটুক, ঢাকা দেবো না, ঢাকা দেওয়ার দরকার হয় না এই ঝোলটা রান্না করতে, এমনি সিম্পলই ভালো হয়। টেস্টিটা ধরবে, গলে যাবে পেঁয়াজটা একটু গলে যাক, মাছটা ফুটে যাক। মাছের ঝোলটা ফুটছে, খুব হাই টেম্পারেচার নয়, ডাউনও নয়, মিডিয়ামও নয়, মিডিয়াম থেকে একটু হাই। মাছটা সুন্দর স্মেল হবে, এক পিঠেই রেখেছি, উল্টোবো না মাছটা। সুন্দর টেস্টি গন্ধটা লাগবে গায়ে গায়ে, ঝোলটা গুট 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 করে ফুটে মাছের ভেতর পর্যন্ত ঢুকে যাবে, তখন ঝোলটা রান্না হবে। আমি কি করে বুঝতে পারি, কাঁচা লঙ্কাটা যখন অনেকটা চেঞ্জ হয়ে যায় তখন একটা খুব সুন্দর স্মেল বার হয় ঝোলটা থেকে। চারাপোনা মাছের ঝোল এইভাবে গরম গরম খেতে ভাতের উপর খুব ভালো টেস্টি লাগে। আর আমি লাউ বানিয়েছি, লাউ সিম্পল লাউয়ের তরকারি। এই যে বানিয়েছি লাউয়ের তরকারি, এটা একটা ভেজ সম্পূর্ণ, এটা গরম ভাতের উপর লাউ ভেজটা এটা খাওয়া হবে। এই যে আলু আর লাউ, আদা পেঁয়াজ রসুন সব দেওয়া আছে, ফোড়ন দেওয়া আছে, রসুন দেওয়া আছে, আজকে পেঁয়াজ রসুন সব দেওয়া আছে। এখানে ভাত আছে, আর এখানে হচ্ছে মাছ ভাজা। এটা ভাজা করে রেখেছি, আরেকবার যখন ভাতটা বাড়বো তখন আরেকবার ফ্রাই প্যানটাতে মাছের ঝোলটা ঢেলে নেবো, আর এটাতে আরেকবার মাছটা ভেজে নেবো অল্প লবণ হলুদ আর তেল দিয়ে, মুচমুচে হবে তখন খেতে অনেক টেস্টি লাগে। আর এটা মাছের ঝোলটা হয়ে আসছে। এভাবেই বানাই আমি, মাছ করলে মাছ ভাজা রাখতেই হবে। আর এখানে অনেকবার অনেক বাটি ভর্তি ভাত করেছি, দেখুন গরম ভাত, এটা দুই বেলা ভাতে করেছি আজকে, দুই বেলা ভাত খাবো। মাছ হলে আমি দুই বেলা ভাত খাই, দুপুর একটু বেশি, রাত্রে একটু কম। মাছের ঝোল রেখে দিই, মাছ ভাজাটা খেয়ে নিই দুপুরে, ভেজে রেখে দিই, মাছের ঝোল রেখে দিই। মাছের ঝোল রাত্রিরে বেশি ভালো লাগে, বাইরেই রাখি, ফ্রিজে রাখি না, শেষ করে দিই খেয়ে দুবেলাতে। এটা দেখুন কি সুন্দর ফুটছে। ভিডিও বড়, কিন্তু পুরো ভিডিও দেখলে মনটা শান্তি। মাছের ঝোল। আর এটা ইয়ে করবো না, দোলা দেবো না, মাছটা এক পিঠেই থাকবে, হয়ে যাবে। কাঁচা লঙ্কাটা দেখুন চেঞ্জ হয়ে এসছে। এই কাঁচা লঙ্কাটা ভাতে মেখে খেতেও খুব সুন্দর লাগে। লঙ্কা গুঁড়ো দিই না, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করি আমি বরাবর, মানে এরকম ঝোলটা করলে। আর লঙ্কা গুঁড়ো দিয়ে করলে, বড় মাছ রান্না করলে লঙ্কা গুঁড়ো দিই। এটা এভাবেই বানাই। দেখুন হয়ে গেল বানানো মাছের ঝোল। এবার বন্ধ করে দিই ওভেনটা। ওই মাছগুলো আরেকবার ভাজবো, আর এই ঝোলটাকে বাটির মধ্যে ঢেলে নেবো। একটু নর্মাল পজিশন হয়ে যাক, সুন্দর টেস্টি ঝোলটা একটু এর মধ্যে দাঁড়াবে, তারপরে সুন্দর করে ঢেলে নেবো হালকা করে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল।
মাছের ঝোল। হয়ে গেছে, মাছের ঝোলটা সুন্দর বসে গেছে। এবার আমি এটাকে বাটির মধ্যে আলতো করে ঢেলে নেবো, কেন এটাই আমার আসতে ফ্রাই প্যান। ফ্রাই প্যানটাতে আমি আবার ইয়ে করব, ওই মাছটা আরেকবার ভাজবো গরম করে, ওই জন্য তো এই ঝোলটাকে আমাকে ঢালতে ঢালতে হবে, ওই জন্য ঢেলে নেবো। দেখুন কি সুন্দর কালার বসে গেছে। এমনভাবে ঢালবো যাতে পুরো এটা ঘেটে না যায়, আর ঘাটবো না। দেখুন কিভাবে আমি ঢালি। আগে আমাকে গামলাটা ঠিকঠাক বসাতে হবে গো, নইলে আমি ব্যালেন্স করতে পারবো নি। এটা আগে একটু সরিয়ে নিই, তারপরে আমি গামলাটাকে বসাই। গ্যাসের উপরেই করে নিই, পরে শিফট করে নেব। এই যে এখানে শিফট করলাম মাছের ঝোলটাকে, এখানে শিফট করেছি, এখান থেকে নিয়ে যাব ঢেলে। এই যে দেখুন, একভাবে ঢালবো না। এখানে আবার দাঁড়িয়ে যাবে সুন্দর হয়ে তেলটা, এই যে ঘেটে গেল না তেলটা, সুন্দর হয়ে যাবে। এই দেখুন ভ্যাপার উঠছে, আস্তে আস্তে সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। আর অয়েলটা সাইডে জড়ো হবে। আর এটা আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আর আলু দিয়ে মাছের জ্যান্ত চারাপোনা মাছের সুন্দর ঝোল। চারাপোনা মাছটা একটু বড় সাইজ, আর এই ঝোলটা খেতে খুবই টেস্টি হয়। দেখুন কি সুন্দর, খুব বেশি না, দুই বেলায় যথেষ্ট কুলিয়ে যাবে দুজন তিনজনকে। দেখুন একটু পরে চেঞ্জ হবে আরো দেবো। কি সুন্দর হয়েছে না? গরম গরম এই ঝোলটা ভাতের উপর খেতে খুবই টেস্টি। আর মাছের ঝোল, চারাপোনা, জ্যান্ত চারাপোনা বললাম তো, খুব সুন্দর রান্না, খুব সুন্দর টেস্টি। এবার বানিয়ে খান, ভালো লাগবে মন। মাঝে সাঝেও খেতে হয়। এটা শিফট করে দিই। আর এবার আমি ওই ফ্রাই প্যানটাকে বসিয়ে নেব। পুরো অয়েল ছিটে গেছে, দেখেছেন কত চিমনি চালিয়েছি তবুও। এবার মাছ সেকেন্ড টাইম মাছটা ভাজার জন্য, মাছ ভাজাটা আরও অনেক টেস্টি হয় গরম ভাতের উপর খাওয়ার জন্য। আমি 3 পিস মাছ রেখেছি। একটু অয়েল দিয়ে নেবো, বেশি অয়েল আর লাগবে না। আর একটু হলুদ, একটু হলুদ আর একটু লবণ, এটা ভাতের উপর খাওয়ার জন্য, সরি, একটু লবণ। মাছটা যাতে গরম হয়, মুচমুচে ভাজা হয়, ওই জন্য।
সরি, এটা অনেকক্ষণ ঠান্ডা হয়ে গেলে মাছ ভাজাটা টেস্টি থাকে না, তো এবার আরেকবার গরম করে নিলে না পুরো সুন্দর টেস্টি হয়ে যায়। আর একটা আলাদা সুন্দর টেস্টিও, আর দুবার ভাজার জন্য না মাছটা আলাদা একটা স্বাদ আসে। গরম হয়। এই যে অয়েলটা পুরোপুরিভাবে ভরিয়ে নিই, বেশি আর অয়েল লাগে না। আমার টেম্পারেচার একটু বিলো করে দিই, স্লো। আজকে আমার গ্যাস মোছা পোছা, যেদিন এই মাছ বানাই অনেক দেরি হয় রান্না বান্না, তারপর ধোয়া মোছা করতে, তারপর আবার নিজের জামা কাপড় ধুতে হয়। মাছ টাছ বানিয়ে নিলে আমি আবার স্নান তো সকালে করে নিই, কিন্তু জামা কাপড় আবার ধুয়ে নিই, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে খেয়ে দিয়ে সব ধুয়ে নিই জামা কাপড়, আর এগুলো মোছা পোছা করে নিই। দেখুন হয়ে গেল, কি সুন্দর মাছ ভাজাটা হলো গরম গরম। এবার বন্ধ করে দিই, ফ্রাই প্যানেই থাক। এবার ভাতের উপর দিয়ে নেব ভাত, তরকারি আর মাছ। দেখুন রেডি করি থালি, আমি সবাইকে একই রকম দেব ভাত মাছ, বাড়িতে যারা রয়েছে সবার জন্যই রান্নাটা বানানো হয়েছে। তো প্রথমে আমি আগে ভাতটা দিয়ে নিই, যেহেতু ভাতটা আমার একটু নিরামিষ ইয়েতে হয়, ওই জন্য। এটা ন্যাকড়াগুলো ভাতটা দিয়ে নেবো গরম গরম, খুন্তি করেই দিয়ে নিচ্ছে, এটা ধোয়া খুন্তি। এখানে অত নামাবার জায়গা নেই, আর ওখানে টেবিলে নিজে রেডি করাও মুশকিল আছে। এখান থেকে রেডি করি দিয়ে নিই সবাইকে। আজকে ভাতটা একটু বেশি সেদ্ধ হয়েছে। আরে যতটা খেতে পারবে ততটাই দেব। এই দেখুন ভাতটা রেডি হয়ে গেল দেওয়া, আর লাগবে না, একজনের এটাতে পেট ভর্তি হয়ে যাবে। দুপুরের খাবার ওই জন্য একটু ঠিকঠাক লাগে, নইলে অসুবিধা হয়। ভাতটা না দিলে ঠিকঠাক অসুবিধা হবে ওর জন্য। এবারে দিয়ে নেবো ওই লাউ ভেজ যেটা বানিয়েছি লাউ। এই দেখুন লাউ সবজি, সবজি বেশি লাগবে না আজকে, তবুও যতটা লাগবে। আর সুন্দর দেখে একটা মাছ ভাজা, গরম আছে এখনো মাছ ভাজাটা।
এটা মাছ ভাজাটা ভাতের উপর দিয়ে নিলাম। আর দিয়ে নেব মাছের ঝোল। মাছের ঝোলটা রেডি করি। এই বাটি করে মাছের ঝোল দেব। ভাজাটা যেহেতু বড় দিয়েছি, ওই জন্য মাছের ঝোলটা একটু ছোট দেব। ঝোলের মাছটা একটু অসুবিধা হয় আমার, জায়গাটা শর্টেজ বলে। দুটো আলু, এই দেখুন দুটো আলু দিলাম। আর এবারে ঝোল দিয়ে নেব, মশলা ঝোল, খুব বেশি লাগবে না, একটা কাঁচা লঙ্কা। আর ঝোলটা দিয়ে নেবো, মশলা, জিরে বাটার ঝোল পেস্ট যা বানিয়েছি দুবেলার জন্য বললাম তো। এই দেখুন থালি রেডি। অনেক দেরি হচ্ছে, 6-7 মিনিট, কিন্তু এরকমই টাইম লাগে, বেশি আর লাগবে না ঝোল। এ তো হয়ে গেল মাছ লাউ মাছের ঝোল, একটা থালি লাউ মাছের ঝোল আর মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা, মাছের পিস ভাজা, এটা খেতে টেস্টি। ব্যাস এটাই থালি আজকের। তিনটা লেবু নিয়ে নেবে, লেবু কেটে লেবু দিয়ে দেবো।